ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিশ্বাস করেন আর না করেন, ওয়াজের শুরুতে একটা কথা কই, আমি যে দুরূদ শরীফ পড়ছি, হে ঠোঁটটা একটু লড়াইছে না, এ লড়াইছে না, এ বোবার মতো এমনি সা এমনি সা এমনি সা। তো নবীর দুরূদ শরীফ যেখানে পড়া হবে, আবার হাসো কেন? তুমি জানো এই দুরূদ শরীফ কি জিনিস? এটা কি বুঝো কিছু? জাহান্নামের উপরে পুলসিরাত থাকবে, হীরার চাইতে ধারালো থাকবে, চুলের চাইতে চিকন থাকবে, নিকষ কালো অন্ধকার থাকবে রাস্তাটা। রাসূল বলেন, যারা দুরূদ শরীফ পড়বে আমার উপরে, সেই রাস্তাটা আলোকিত হয়ে যাবে। তা আপনি কি আমল থেকে নিজেকে দূরে রাখলেন? ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছে তুমি যত ইবাদত করো সব ইবাদত আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। লা ইয়াসআদু মিনহু শাই, কোন শক্তি এটা আল্লাহ পর্যন্ত পৌঁছায় না, একমাত্র আমার নবীর দুরূদের মাধ্যমে আমলটা কবুল হয়ে যায়। আপনি কি ভাবতেছেন যে কোন আমলটা থেকে আপনি নিজেকে দূরে রাখলেন? এখন পড়বেননি? আমি কি এই শাহজাহানপুরের মানুষের, তেলিয়াপাড়ার মানুষের কণ্ঠের আওয়াজটা কদ্দুর এটাকে আমি জানি না? এই আওয়াজ তো এই এলাকার না, এই আওয়াজ হলো ওয়াহাবি পাড়ার আওয়াজ। আর আমরা সুন্নি পাড়ার আওয়াজ তো হবে মুখে যা উচ্চারণ হবে দিলে তাই হবে। কথা বলো ঠিক কিনা বলো? তা আপনারা দুরূদ শরীফটা এত আসতে বললেন কেন রে ভাই? কেন করছেন আপনি? আপনি অবহেলা করছেন, তওবা করেন, আস্তাগফিরুল্লাহ পড়েন। আপনি নবীর দুরূদ পড়া হচ্ছে, আপনি পড়েন নাই, এর উপরে বড় আমল নাই, তো বড় আমল থেকে আপনি মাহরুম হয়ে গেছেন। তা আপনি ওয়াজ শুনে লাভ করবেন কি? হ্যাঁ, কি করবেন? দুরূদ শরীফটা একটা ইমানি বিষয়। ওয়াজ শুনছেন, একটা ঘটনা আমরা কইলাম, এটা মুস্তাহাব। কিন্তু দুরূদ শরীফ তো এমন বিষয় যে নামাজে নবীর সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। কথা কোন ঠিক কিনা বলেন? নামাজের দুরূদ শরীফ আসেনি? কথা কোন আসেনি? এই জন্য দুরূদ শরীফের আওয়াজটা, এই যে সামনে যে গ্যালারি কয়েকটা লোক বসে, এই যে পাড়া সরাই বসে, এটা কি এটা আদব? এ দুইটা সামনে সরাই বসেছে, এটা কি? এটা কোনো আদব হইল? আমার দোস্ত যে দুইটা দামি কথা কইছে, আপনারা ওয়াজে উজু করে আসবেন, মাথার টুপিটা পরে আইবেন, এই দুইটা জিনিস রাখতে পারেননি আমল নামায়, আগামীতে টুপিটা লইবেন নি। এই টুপিটি থাকলে কত সুন্দর দেখা যায় মাঠটা, আপনি জানেন? এটা নবীর সুন্নত, মাথা লাগাই রাখবেন, দেখবেন বরকত হয়ে যাবে। কথা কন ঠিক কি না কন? তো এখন আওয়াজটা এসে বলছি কে?
বাঙালি সোজা কথা শুনতে চায় না। আমি চাইছি না যে আমি এই অবস্থায় আমার মানে মেজাজটা খারাপ করে কথা বলি। আমি আপনাদেরকে দেখলাম যে চুপচাপ বইরা টুটা গজব পড়বো বেটা। আমি দেখে আওয়াজটা একটু মহব্বতে দূরে পড়বেন। রাত্রে কি 2:45 বাজে না মাগরিব আজান দিছে মনে হচ্ছে? তা আপনি এমন একটা বাদ দিলেন কি লেগিয়া? এটা দুরূদ শরীফ সুন্দর করে পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে বলি আল্লাহুম্মা
মাশাআল্লাহ। মহব্বতে।
লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা,
একটু কমাই দেন, গলা কাঁপে, একটু কমান।
লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বল হাসবি মা ফি কলবি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ,
বলেন নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
একটু কমান, বলেন না তোলেন।
লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কই না মনের কথা কই না।
আল্লাহ এটা গাডা, এটা গাডা, আল্লাহ ওই ওইটা ওই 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 আল্লাহ তারে মদিনা নিয়ে থইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে আল্লাহ মহিলারা দিছে, আল্লাহ মহিলারা দিছে এক কাটি টেহা, আল্লাহ হাসর মাঠে দিয়া দিও নূর নবীর দেখা জোরে কোন আমিন। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ রিয়াজাত তারি সে দিছে 200 টাকা গো। আল্লাহ রিয়াজাত তারি তারে দেখাই দিও মদিনার বাড়ি, জোরে কোন আমিন। কি কেন দিছে কি? আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করে। একটা লাইন লইতে ভাগে পরে, নাইলে দিত না। 200 টাকা মাশাআল্লাহ। আর কে দিবেন? আর কে আছেন বাবা? 100 টাকা, 200 টাকা, 500 টাকা যে যা পারেন তা দেন। মুরগি ডিম দেন, লাউ দেন, কদু দেন, যা দেন দিতে পারেন, কিন্তু অসুবিধা নাই। হ্যাঁ, গাছে করে আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর না কে লাগা। আল্লাহ মেহেরবানি করে কবুল করে। বাবা নাম কি? আল্লাহ আল্লাহ মোহাম্মদ ইমন তার দিছে একটা সুমন, আল্লাহ মেহেরবানি করে তারে দিয়া দিও অঢেল পরিমাণ ধন, জোরে করে আমিন। আল্লাহ গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। আল্লাহ জাকির সাহেব তিনি একজন পীর সাহেব, অনেকগুলা মহিলা টাকা পান্ডাল করে আমার কাছে দিয়া দিছে, আল্লাহ মেহেরবানি করে কবুল মঞ্জুর করে জোরে করে আমিন। বাজান কালেকশনের সুরটা ঠিক আছে নিও, এভাবে করলে মনে বালা, ঠিক না? আর যদি দিন না কেন দিবেন? কে দিবেন দিন না? কেউ দিত না। আর একটা সুর দিছি, IT আছে, IT আছে। আসলে মানুষ আসলে অনেক ভক্ত মাশাআল্লাহ। এ কত হইছে? 4000 5000 হইছে নি? আচ্ছা দি কুদরত উত্তর 500 দিব কেউ আছে না? 500 পুরাই অঙ্গ দেখায়। আরে দেন 500 দেন, 500 আগে টাকা দেন, আগে টাকা দেন। হ্যাঁ কত? আল্লাহ মোহাম্মদ আবু জাহের মিয়া গো, আল্লাহ তিনি দিন কত? ও 100 1000 বলে। আল্লাহ 100 টাকা, আল্লাহ 100 টাকার পরিবর্তে রুটি টাকার মালিক বানায় দিও। বেড়ার মনটা খুশি হয়ে গেছে যখন আমি আল্লাহ কোন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার কোন। মনে বড় আশা ছিল যাব মদিনা, মুখমনা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনা, আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে ইয়া রাসূলুল্লাহ। পিছনে বাইরা স্কুল কলেজ ইউনিভার্সিটি বাইরা আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। বাজান বেশি চাইতাম না, কেডা দেন এই আমার বাজানো সাদা শার্ট তার রাস্তা কিলার কইরা দেন রে বাবা। এই আমার বাজানো গভীর মনোযোগ, অন্তরের কান লাগান, যতক্ষণ রে বাজান অন্তরে কান লাগাইবেন না ততক্ষণ রে বাজান মস্ত ফারসানা বুঝে আসবে না।
ওই আমার কেটে দিছি রে
সাদা সাদা গেঞ্জি ওলা গেছে গা।
আল্লাহ সাদা, এই আমার বাজানো সাদা গেঞ্জি নাম বলে নাই। আল্লাহ গো কবরের ড্রেসটাও সাদা, আল্লাহ তার গায়ের মধ্যে জান্নাতের সবুজ জামা কবুল কইরা আল্লাহ। নবী আমার এশকেরই দিওয়ানা তোমরা জানো না, নবী আমার এই শুরু যদি আমি ওয়াজ করতাম, আল্লাহ না করুক মাইক বাইঙ্গা হোমান করে নিলাম। নবী আমার এশকেরই দিওয়ানা। শেষ জিকির হইতো ইনশাআল্লাহ। টাকা দিতানি এটা আর এখন তো কত হইছে? আশেপাশ থেকে আইছে, তুমি সোনার কাঠ বেচে দেখে খুবাই লইছো, বেড়া কালেকশন মারি দিবার লাগাইছো, ষড়যন্ত্রের অংশ। দিন বন্ধুরে পার ঘাটায় পার হব বলে সূর্য গেল অস্ত চলে, কত ঘাটে করিলাম প্রার্থনা, আধারে ঘিরিল দোরা পথ দেখি না দিশে হারা, হাত ধরে পথকে দেখাবে মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হলো ডাকে দিলে না মোরে। এই গজলের বইটা 50 টাকা করে নিয়ে যায়। আমিন কর লাইন দেয়া, তুই শিক্ষা লাইছ, শিক্ষা চলবো, তুই আর শুইলে চলবো, ফান খাই অপমান করে লাও। বাজান আমি যাই এখন বলতেছি, এটা কালেকশনের স্বার্থে বলতেছি, এই যে ওয়াজ যে করছি, দুম দিছি, যুদ্ধটা কইছি, দলিলের বাইরে কইছি, অন্তত একটা সিলেবাস তো পাইছেন। আমরা মুমিন না মুনাফিক? আল্লাহ কবুল করুক, আমিন কর। কত হইছে ভাই জাকির ভাই, কত হইছে?
7500, 300, প্রায় 8000,
হ্যাঁ 7000 না 8000 টাকা হইছে।
200 কম 8000।
তাই ওজন না, ডিমোশন কোন শব্দ আছে, প্রমোশন, মারহাবা জোরে কর নাকি লেগা। তার সাথে আর আটে কত? 15। মহিলার পক্ষ থেকে যদি দাঁড়িয়ে পড়ে এমন 15,000 তো চলে। মা বোনদেরকে বলবো, মা গো রুমাল ফাটাইবেন, তাহলে একটু লাইন ধরে বসাই আগে।
আসেন দাঁড়ায় নবীরে সালাম দেই, ইয়া নবী।